আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৫ জানুয়ারি ২৪ বিএনপির কর্মসূচির অনুমতি প্রশ্নে এ কেমন সিদ্ধান্ত, বিএনপির এ কেমন প্রস্তুতি? এখনও চিন্তায় সরকার, বিএনপি ভীতি কাটছে না সরকারের। নানান কিছু নিয়ে সরকারের যে সিদ্ধান্ত গতিবিধি, সেটা বিএনপি ভীতির প্রমাণ। On the other hand, BNP নতুনভাবে যে কর্মসূচি হাতে নিয়েছে, ২৬-২৭ তারিখ যে কর্মসূচি অনুষ্ঠিত হবে, এমনকি জামাত ইসলামী ২৮ তারিখ যে কর্মসূচি পালন করবে, সরকার এই বিষয়ে চিন্তিত বলেই অলরেডি পাল্টা কর্মসূচি হিসেবে শান্তি সমাবেশ নিয়ে আওয়ামী লীগ মাঠে থাকার ঘোষণা দিয়েছে। আবার অনুমতি প্রশ্নে প্রশাসনের যে সিদ্ধান্ত, তাতেও বোঝা যায় যে প্রশাসন এখনও বিএনপিকে ভয় করছে, বিএনপি নিয়ে চিন্তায় আছে, না হলে তো এরকম হওয়ার কথা নয়। দর্শক, কালো পতাকা মিছিলের মৌখিক অনুমতি পেল বিএনপি। তো মৌখিক অনুমতি কেন, লিখিত অনুমতি কেন নয়? মৌখিক অনুমতি নানান ব্যাখ্যা আছে। মৌখিক অনুমতি মানে সিরিয়াস অনুমতি নয়, চাইলে যে কোনো সময় বাতিল করা যায়, চাইলে ডিসপার্স করা যায়। প্রোগ্রামের কিছুক্ষণ আগে যে অনুমতি বাতিল, মিছিল করো না, চলে যাও, পুলিশ ব্যাপক অবস্থান নেবে। মৌখিক অনুমতির ক্ষেত্রে it's very much possible, কিন্তু লিখিত অনুমতির ক্ষেত্রে অনুমতি বাতিল করাটা একটা জটিল প্রক্রিয়া। এর মানে বিএনপির কর্মসূচিকে এখনও সরকার ভয় পাচ্ছে বলে লিখিত অনুমতি দিতে পারছে না, মৌখিক অনুমতি দিচ্ছে। আবার পাল্টা কর্মসূচি নিয়ে আওয়ামী লীগ শান্তি সমাবেশের মাঠেও থাকছে, এর মানে ভয় আছে। অতএব মৌখিক অনুমতির তাৎপর্য আশা করি দর্শক বুঝতে পেরেছেন। আগামী শনিবার ঢাকায় নয়াপল্টনে কালো পতাকা মিছিলে মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। বৃহস্পতিবার ২৫ জানুয়ারি দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে একথা জানান রুহুল কবির রিজভী। রিজভী বলেন, শনিবার দুপুর ২টায় রাজধানী নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কালো পতাকা মিছিল শুরু হবে। আমরা চিঠি দিয়েছি, আমাদের মৌখিকভাবে অনুমতি দেওয়া হয়েছে, চিঠি দিয়েছে, চিঠির জবাব লিখিত অনুমতি পাল্টা চিঠি দিয়ে জানিয়ে দেওয়াটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু ওই যে জামাতকে মৌখিক অনুমতি দিয়েছিল, এরকম মৌখিক অনুমতি দিয়েছে, এটা হালকা। বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী কথা বলেছেন, উনি আমাকে জানিয়েছেন মৌখিকভাবে অনুমতি দেওয়া হয়েছে। তো এগুলো অস্বীকার করলে কিছু করার নেই, মৌখিক অনুমতি যে কোনো সময় বাতিল বা অস্বীকার করা যায়। তিনি জানান, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি, সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবৈধ সংসদ বাতিল সহ এক দফা দাবি আদায় আগামীকাল কালো পতাকা মিছিল জেলায় জেলায় অনুষ্ঠিত হবে। আর ঢাকা বাদে সমস্ত জেলাগুলোর সঙ্গে মহানগর আছে, সেগুলোর একসঙ্গে কর্মসূচি পালন হবে শনিবার। আপনারা জানেন বিএনপির এই কর্মসূচি সফল হোক, দলে দলে আপনারা এই জনদাবি সম্বলিত এই শান্তিপূর্ণ কর্মসূচিতে যোগ দিবেন, আমরা সে আহ্বান জানাচ্ছি। এবং এরপরের দিন জামাত ইসলামের যে কর্মসূচি ২৮ তারিখ, সেই কর্মসূচিতেও শান্তিপূর্ণভাবে যোগ দিয়ে সফল করবেন, সফল হোক, আমরা এই আহ্বান পৌঁছে দিতে চাই আপনাদের মাধ্যমে। দর্শক, এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, পররাষ্ট্রমন্ত্রী ব্যাপক সমালোচনা করেছেন রুহুল কবির রিজভী। পররাষ্ট্রমন্ত্রী যখন তথ্যমন্ত্রী ছিলেন, উদ্ভট কথা, অবান্তর কথা এবং সত্যকে মিথ্যা বানানো এ সমস্ত কথাবার্তায় তিনি প্রাণান্ত। এখন তাকে পররাষ্ট্রমন্ত্রী দিয়েছেন, কারণ উনি বিএনপির বিরুদ্ধে অত্যন্ত সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথাগুলো বলতে পারেন। এটাই হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ওনার সবচেয়ে বড় অর্জন। এ কারণে তাকে প্রমোশন হিসেবে পররাষ্ট্রমন্ত্রী দিয়েছেন। এটাই হচ্ছে পাগলের প্রলাপ, এটা হাস্যকর কথা। যাই হোক, ডক্টর হাসান মাহমুদ এবং রুহুল কবির রিজভী কেউ কোনো অংশে কম নয়, দুইজনেই ব্যাপক সমালোচনা করতে পারেন, প্রতিপক্ষকে চমৎকার ভাষায় কথা বলতে পারেন। তবে ডক্টর হাসান মাহমুদ সাহেব যেহেতু পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আমরা আগের মতো বলবো তার কথাবার্তাগুলো বিরোধীদের সমালোচনা করার ক্ষেত্রে যথেষ্ট সংযত হয়েছে, আমি খেয়াল করেছি। তথ্যমন্ত্রী থাকা অবস্থায় তাকে তো মানুষ বলতো যে বিএনপিকে গালি দেওয়া বিষয়ক মন্ত্রী, কিন্তু না, এখন পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর যথেষ্ট সংযত হয়েছে। তবে একটা কথা পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর বিএনপি শানে আপত্তিকর লেগেছে। তিনি বলেছেন যে আবোল তাবোল, গতকালকে বলেছেন আবোল তাবোল শব্দটা, এগুলোও পরিহার করতে হবে। তবে এই যে টিআইবি সমালোচনা করেছে, টিআইবি ওবায়দুল কাদের বলেছেন বিএনপির দালাল, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বিএনপির সাথে টিআইবির কথা মিলে যাচ্ছে। কত ভদ্র সমালোচনা, এভাবে ভদ্র সমালোচনা করতে হবে। দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ মুক্তির কথা এটা বারবার সামনে আনার চেষ্টা করছেন Ruhul Kabir Rizvi. BNP vice chairman Nitai Roy Chowdhury অনুমতি বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন এক কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন বলে জানা গেছে। তবে এই বিষয়ে ডিএমপির পক্ষ থেকে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি, এই রিপোর্ট যখন পর্যন্ত লিখছে। এটা দ্বারা বোঝাই যায় যে আসলে এই অনুমতি, হালকা অনুমতি বাতিল করার একটা গ্রাউন্ড রেখে দেওয়া হচ্ছে। দর্শক, বিএনপির প্রস্তুতিও ভালো, বিএনপি বলার চেষ্টা করছে তারা ঐক্যবদ্ধ, বিপুল সংখ্যক লোক হাজির হবে। বিএনপির প্রস্তুতি ভালো বলেই তো সেই প্রস্তুতি দেখে ভয় পেয়ে আওয়ামী লীগ পাল্টা শান্তি সমাবেশ করতে যাচ্ছে।